ছড়া বলেন, কচুরমুখী বলেন, যে যাই বলেন, কেটে নিছি রান্না করার জন্য। আর সাথে একটা আলু কেটে নিছি। ছোট ছেলে তো ছড়া খাবে না, সেজন্য ওর জন্য একটা আলু দিয়ে দিছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ছড়া রান্না করার জন্য আমি এখানে আগে থেকে মাছ ভেজে রেখে দিছি, আর এখন ছড়াটা বসাই দিব। মাছ ভাজা তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু ভালো করে লাল লাল করে ভেজে তারপরে মশলাগুলো দিয়ে দিব। আসলে প্রতিদিনই রান্না বান্না করি, প্রতিদিনই শেয়ার করি, এখানে আলাদা করে বেশি করে রান্না করার কিছু নাই। ভিডিও করার আগে দেখা গেছে দুই তিন রকমের তরকারি রান্না করতাম, আর হয়তোবা দেখা গেছে একদিন না রান্না করলেও হইতো, কিন্তু যেহেতু আমি ভিডিও করি প্রতিদিন, সে কারণে আমি চেষ্টা করি যে অল্প একটু একটু রান্না করার জন্য, আর বেশি আইটেম না রান্না করে এক দুই আইটেম রান্না করার জন্য, যাতে করে পরের দিন আবার রান্না করা যায়। যেহেতু রান্না বান্না আমার প্রতিদিনের কাজকর্ম, এগুলো শেয়ার করাই হচ্ছে মূল উদ্দেশ্য। তো সেখানে বেশি রান্না বান্না করলে দেখা যাবে যে পরের দিন আর রান্না বান্না করা লাগে না, ভিডিও দেওয়ার মতো কোনো টপিকস থাকে না। বেশি রান্না করলে খাবে কে? মা ছেলে মাত্র তিনজন, ছেলেরাও তেমন একটা খায় না। ওদের জন্য দেখা গেছে যে আমি আমার পছন্দ মতো রান্না করে খেতে পারি না। আমরা আসলে অনেক রকমের তরকারি খেতে পছন্দ করি, কিন্তু বাচ্চারা তো এগুলো খেতে পছন্দ করে না। ওদের জন্য মাছ, মাংস, সবজিও বিভিন্ন রকমের বেছে খায়, সব রকমের সবজি শাকও খেতে চায় না। এদিকে সবগুলো মশলা দিয়ে ভালো করে কষিয়ে তারপরে আমি এখানে ছড়াগুলা দিয়ে একেবারে ভাজা ভাজা করে ছড়াগুলাকে অনেকক্ষণ ধরে কষায় নিছি। তারপরে এখানে ঝোল দিয়ে দিছি। ঝোলটা কিন্তু শুকায় গেছে, আর ছড়াতে কিন্তু একটু বেশি ঝোল লাগে। প্রথম কষানিতে ছড়াটা অর্ধেকটা হয়ে গেছে, আর ঝোল দেওয়ার পরে বাকিটা হয়ে গেছে। তো এখানে আবারও ঝোল দিয়ে আমি মাছগুলো দিয়ে দিছি। আর ছড়াতে একটু বেশি ঝোল লাগে, পরবর্তীতে ঝোল শুকায় যায়, তো আমি একটু বেশি ঝোল রাখছি। এরপর আমি কাঁচামরিচ দিয়ে দিছি, দিয়ে আরো কিছুক্ষণ নেড়ে চেড়ে নামানোর আগে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো। কিছু কিছু তরকারি যেমন ছড়াতে আমি যদি ধনিয়া পাতা কাঁচামরিচ না দিই, মনে হয় যে আমার রান্নাটাই হয় নাই। ধনিয়া পাতা কাঁচামরিচ দিলে ছড়াটার ঘ্রাণটা অন্যরকম হয়। ছড়াটা হয়ে গেছে, আমি এই ঝোলে তরকারিটা নামিয়ে ফেলবো। এখন চুলাটা অফ করে দেব। তরকারিটা ঠান্ডা হওয়ার পরে দেখেন কতটুকু ঝোল কমে গেছে, একেবারে ঝোল শুকাই গেছে, অথচ অনেক ঝোল রেখে দিছি। রান্না বান্না শেষ করে কাজকর্ম শেষ করতে করতে অনেক লেট হয়ে গেছে। এদিকে আমার ছেলেটাও কিন্তু বসে আছে, আমাকে ছাড়া খাচ্ছে না। আসলে ব্যাপারটা সেটা না, ব্যাপারটা হচ্ছে ওরে খাওয়াই দিতে হবে, সেজন্যই না খেয়ে বসে আছে। স্কুল থেকে আসার পরে কিছুই খায় নাই, আমার জন্য অপেক্ষা করতেছে। আর কি করা, দুইজনের জন্য একসাথে বেড়ে নিয়ে আসছি আর ওরে খাওয়াই দিচ্ছি। এদিকে আমিও খাচ্ছি। আমি আগের একটু শাক তরকারি ছিল, আমি ওটা দিয়ে খেয়ে নিছি, তারপর ওরে ছড়া দিয়ে খাওয়াই দিচ্ছি। আসলে ও ছড়া খেতে চায় না, আর যে জিনিসটা ওরা খেতে চায় না ওই জিনিসটা দিয়ে খাওয়ানো যায় না। ওই খাওয়াই দিলে তারপরে একটু খাবে, আর না হয় খাবে না। তো ছড়া তরকারিটা ঝোলটা অনেকটাই শুকাই গেছে, একটু ঝোল ঝোল রাখতে চাইছি। তো যাক, ডাল ছিল, ডালটা দিয়ে ওরে খাওয়াই দিচ্ছিলাম আর আমিও খেয়ে নিছি। এদিকে ছেলেটা খেতে খেতে অনেক দুষ্টামি করতেছে, কারণ মাছের মাথাটা আমি মুখে দিছি, ওটা তো পুরাটাই কাঁটা, তো ওরা তো আর কাঁটা খেতে পারে না। আমি কাঁটাটা মুখে দিছি, সেজন্য সে অবাক হয়ে গেছে আর এখানে আমাকে দুষ্টামি করতেছে যে আপনি মাছের কাঁটা সহ খেয়ে ফেলছেন। তো যাই হোক, ওরও খাওয়াই দিলাম, আমিও খেয়ে নিছি। খাওয়া দাওয়া শেষ করতে করতে অনেক লেট হয়ে গেছে। তারপরে একটু কাজকর্ম করছি। সন্ধ্যার পরে একটু বের হলাম, ছেলেটার জন্য কিছু মিষ্টি আর বিস্কিট কিনবো আর একটু মুদি দোকানে যাব। বাসা থেকে হেঁটেও চলে যাওয়া যায়, কিন্তু সন্ধ্যার পরে বের হওয়াতে আর হাঁটতে ইচ্ছে করে নাই। ভাবলাম রিক্সা দিয়ে চলে যাই। রিক্সা থেকে রাস্তার অপোজিটে নামছি, ওখান থেকে নিব ভাবছি, পরে ভাবলাম যে আরেকটা আছে, ওখান থেকে নিব। তো রাস্তা পার হতে আসলে আমার অনেক সমস্যা হয়, একা পার হতে তো আরো কষ্ট হয়, যে পরিমাণের গাড়ি অনেক ভয় লাগে। তারপরে অনেক রিস্কে রাস্তা পার হলাম, যেখান থেকে মিষ্টি কিনবো ওখানে চলে গেলাম। আর এখান থেকে সব সময় মিষ্টি বলেন, পাউরুটি বলেন, সব রকমের আইটেম আমি যত কিছুই কেনাকাটা করি এখান থেকে কেনাকাটা করি, কারণ এদের জিনিসগুলা আমার কাছে ভালো লাগে, সবকিছুর মানই অনেক ভালো। ছানা মিষ্টির মধ্যে এখানে তিন রকমের ছানা মিষ্টি আছে, যেগুলোর উপর দিয়ে ডেকোরেশন করা, ওগুলার কিন্তু একটু প্রাইস বেশি। কিন্তু ডেকোরেশনের প্রাইস বেশি হলে কি হবে, এগুলো আবার আমার ছেলেরা খেতে চায় না। আমার ছোট ছেলে পছন্দ করে একেবারে সিম্পল, যেটা যে কিশমিশ বাদাম, এগুলো তো খেতে চায় না, সেজন্য আর এটা নিই নাই। আমি ডেকোরেশন ছাড়া যেটা ওটা নিছি। প্রাইস মোটামুটি একই, সামান্য একটু ব্যবধান। তারপর আমি কিছু বিস্কিট নিয়ে নিলাম, মিষ্টি, মিষ্টি ছাড়া আর পাউরুটি নিয়ে নিলাম। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।